বিশেষ করে আমাদের মুজাদ্দিদুজ্জামান দাদা পীর সাহেব কেবলা সিলসিলার অনুসারীদের কাছে, ফুরফুরার পীরের দাদা পীর সাহেব কেবলা আমাদের মাথার তাজ হুজুরের সিলসিলার বেশিরভাগ মানুষকে দেখেছি দু নৌকোই পা দিয়ে চলছে, দু নৌকোই। এরা বেশিরভাগ এরা দেখেছি যেখানে গেছে কম বেশি সব দু নৌকোই পা দিয়ে চলে। আরে বাবা, তুমি কোথায় আছো? তোমার জায়গাটা কি? স্ট্যান্ড পয়েন্ট কি আছে তোমার? কোন প্ল্যাটফর্মের মানুষ তুমি? না, এও ভালো, ও ভালো, এও ভালো, ও ভালো, যা এও ভালো, ও ভালো মানে আরে সব ভালো হয় না, ভালো একটা হয়। আবার এও ভালো, ও ভালো। যে বলছে নবী মাটির তৈরি, ঠিক আছে। আমি বলছি নবী নূরের তৈরি, না এটা ঠিক আছে। ও তো তুমি গোল আলু হয়ে গেলে, তোমার কোনো নিজের জায়গা ঠিক নেই। ওই জন্য আসে খবরদার মুসলমান, এক জায়গায় থাকে, একটা জায়গায় কায়েম কায়েম ও দায়েম থাকে। আর এটা তখনই সম্ভব হবে যখন বিশেষ করে এই ফুরফুরা সিলসিলা তথা মুজাদ্দিদুজ জামানের সিলসিলা তথা আহলুস সুন্নাহ ওয়াল জামাতের এই মান্যওয়ালাদের কাছে যখন তুমি বেশি বেশি করে নবী পাকের ইশক মুহাব্বত, হুজুরের আদব, তাজিম, সম্মান, নবী পাকের মাকাম ও মার্তাবার কথা যখন বলে, আকীদার কথা বলে যখন মানুষকে শেখাতে পারবে, তোমার সামনেওয়ালা যখন তখন কঠোর হয়ে যাবে, নিজের জায়গায় কঠোর থাকবে। এটা যতদিন না হচ্ছে, কত এরকম শুনেছি আমি নিজে, বলে আমি দাদা হুজুর ছাড়া কিছু চিনি না। এখন অন্য দলে নাম লিখিয়েছে, তবলিগ হয়ে গেছে, দেওবন্দি হয়ে গেছে। দাদা হুজুর ছাড়া কিছু চিনি না আমি। এখন কি হয়ে জানে, আহলে হাদিস হয়ে গেছে। আমার চোখে দেখা, আমি নিজে প্রমাণ। কিসের জন্য আস্তে আস্তে যুবকদের ব্রেন ওয়াশ করা হচ্ছে। আমাদের তরিকাতপন্থী মানুষগুলো, যুবকগুলো, ভাইগুলো, বিশেষ করে এখন সমাজে ব্রেন ওয়াশ করা হচ্ছে, ভুল বোঝানো হচ্ছে, অপব্যাখ্যা করে। এর সব থেকে বড় কারণ তারা গোমরাহ হচ্ছে, পথভ্রষ্টর দিকে যাচ্ছে, ওই রাস্তা বেছে নিচ্ছে ভুল রাস্তা। এর সব থেকে বড় কারণ আপনি পীর সাহেব, আপনি পীরজাদা, আপনি সিলসিলার আলেম, আপনি সিলসিলার মুফতি, আপনি সিলসিলার মুহাদ্দিস, আপনি সামনেওয়ালাকে অডিয়েন্স শ্রোতাদেরকে আপনি আকীদার শিক্ষা দিতে পারেন না। নবী পাক সম্পর্কে, নবী পাকের মহাব্বত সম্পর্কে এদেরকে শেখাতে পারেন না। এদের অন্তরে রাসূলুল্লাহর ইশক মহাব্বত, নবী প্রেমের চিরাগ আপনি জ্বালাতে পারেন। ব্যর্থতা আপনার। সবথেকে প্রথম আমি দেব দায়ী তারা, আমরা, ইয়ানি আলেম সমাজ আমরা। কেন আমরা ঠিক করতে পারি? যান, চলে যান অন্যদের কাছে, যান, চলে যান, দেওবন্দীদের কাছে চলে যান, তবলিগদের কাছে, বেরেলিদের কাছে চলে যান, তাদের মান্যওয়ালা যারা আছে যান দেখেন কি একবার, আপনি তর্ক করে তাদের কাছে উঠতে পারবেন। আম মানুষ যারা আছে, আম মানুষ, আম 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 যারা মাঠে ঘাটে চাষ করে, দোকান ব্যবসা বাণিজ্য করে, যান যান একবার যান তো, ওদেরকে আপনি তর্ক করে কেমন হারাতে পারেন আমি দেখবো। যান একবার। কেন পারবেন না আপনি লড়াই করতে? ওরা বলে, মিয়া তুই রাখ। ওদেরকে যদি কি বলে, নবী মাটি, শুনেছো এই দলিল আছে, এই দেখো কোরআন হাদিসের দলিল, নবী আমাদের মতো মানুষ, যান হারগিজ মানবে না। ও বরং উপর থেকে আপনাকে তর্ক করবে, আপনার সঙ্গে দলিল দেবে, মুখস্থ দলিল দেবে, তর্ক করবে। কে বলেছে নবী আমাদের মতো? আম মানুষের কথা বলছে, আম ওদের মাননে। কিন্তু আমাদের চলে যাও, বড় দুঃখ, ফাটা কপাল আমাদের, হতভাগা আমরা হয়ে গেছি। এমন আমাদের সব দুই নৌ দুই নৌকোয় পানি, এ ভালো এ ভালো, আরে এ ভালো ভালো, এটা আবার কি? হক হক বাতিল বাতিল, বাস, কথা শেষ। আবার মাটির যে বলছে এ কি আবার? আল্লাহ পাক হেফাজত করেন। বড় দুঃখ লাগে, বড় কষ্ট লাগে। আজকে হুজুর সম্পর্কে বললে ট্যাগ লাগানো হয় কেন? বলে আম মানুষ বিভ্রান্তিতে পড়বে। কেন? তুমি তো পীর মাননে ওয়ালা, তুমি তো তরিকত মাননে ওয়ালা, তুমি তাসাউফ মাননে ওয়ালা, তুমি কেন বিভ্রান্তিতে পড়বে? এটা তো বলবে বাতিল যারা আছে, এক্স ওয়াই জেড যে সমস্ত দলমত আছে, তারা বিরোধিতা করবে, তারা ট্যাগ লাগাবে, তারা ফতোয়া দেবে, তারা শিরক বলবে, তারা হারাম বলবে, তারা বিদআত বলবে। তোমার তো জানার কথা যে প্রত্যেকটা জিনিসের তো ব্যাখ্যা আছে, তাবিলের সুযোগ আছে, হ্যাঁ, কোনটা হাকিকি অর্থে ব্যবহার হয়, কোনটা মাজাজি অর্থে ব্যবহার হয়, তোমাদের তো জানার দরকার, তোমরা তো পীর মাননেওয়ালা। কিন্তু বড় দুঃখের বিষয়, কেন এই দুঃখটা কেন জানেন? আপনাদেরকে আমরা বলতে পারি না, শেখাতে পারি না, আকীদার শিক্ষা দিতে পারিনি, বিশেষ করে নবী পাকের উপরে আকীদার দার্স আমরা দিতে পারি। আল্লাহ পাক আমাদেরকে নানা রকম ফিতনা থেকে হেফাজত করেন। মুসলমান আসে, বড় ফিতনা চলছে সমাজে, অনেক বড় ফিতনা চলছে। আপনারা আম মানুষ বুঝতে পারেন না, সাধারণ মানুষ আপনারা কি বলবো, এও তো হুজুর, ও হুজুর, এও পীর সাহেব, ও পীর সাহেব, এও পীরজাদা, ও পীরজাদা, এও আলেম, ও আলেম, কি মুশকিলে পড়েছি বল। আপনারা আম মানুষ বলবেন, শুধু এতটুকুন বলি, দেখেন পক্ষটা রাসূলুল্লাহর পক্ষে কে বলছে আর কে হাবিবুল্লাহর বিপক্ষে বলছে, এতটুকু বিচার করার তো ক্ষমতা আল্লাহ আপনাকে দিয়েছে, এতটুকু বিবেক বুদ্ধি তো আল্লাহ দিয়েছে, এতটুকু তো বুদ্ধি দিয়েছেন আল্লাহ আপনাকে। কে বলছে রাসূলুল্লাহ নিরক্ষর, নবী লিখতে জানতেন না, পড়তে জানতেন না, বড় বড় মুফতি দাবি করে, আলেম দাবি করে, পীরজাদা দাবি করে, পীর দাবি করে বলছে। আর আমরা বলছি যে না, আমার নবী নিরক্ষর ছিলেন না, আমার নবীকে নিরক্ষর বলা যাবে না। আমার নবী জান সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি লিখতেও জানতেন, পড়তেও জানতেন। জোরে বলেন সুবহানাল্লাহ।
এটা এতটুকু বিচার করে, একদিকে নোংরা জিনিস আর একদিকে বিরিয়ানি আপনার কাছে তুলে ধরলে, রেখে দিলে, আপনার কাছে রাখলে, আপনি তো নোংরা জিনিসটা খান না, বিরিয়ানিটা তো খান ঠিকই। এতটুকু জ্ঞান তো ভালো আছে, টনটনে জ্ঞান। আপনি এটা বলতে পারেন হ্যাঁ আমি আম মানুষ জানি না, আমি কি আলেমে আলেমে আমি কি করব, ওই ওই সবসময় এরকম বললে হবে না, ধরা খেয়ে যাবে। দেখেন রাসূলুল্লাহর পক্ষে কে বলছে, তাকে শোনেন, আপনি তাকে ফলো করেন, তাকে মানেন, কোনো বাধা নাই, কোনো বাধা নাই, কোনো বাধা নাই। কাসরাত করছে, কত মেহনত করছে, নবী নিরক্ষর দলিল আদিল্লা কত খুঁজে খুঁজে নিয়ে আসছে। হায় হায় ফাটা কপাল, হায় হায় বদনসিব, হায় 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 হায়। আমি ভাবি খালি আমাদের আহ তুমি নিরক্ষর নিরক্ষর নবীকে প্রমাণ করার জন্য দলিল আদিল্লা নিয়ে এসে এত মেহনত, এত জিদ্দোজহদ, এই জিদ্দোজহদ যদি তুমি, আমার নবী সব জানে, আমার নবীকে আল্লাহ জানিয়ে দিয়েছে পৃথিবীতে আমার নবী তাজদারে মদিনাকে পৃথিবীর কেউ শিক্ষা দেয় না, একমাত্র হুজুরকে শিক্ষা তালিম জ্ঞান আমার আল্লাহ দান করেছে। আমার হুজুর সব জানে, আমার হুজুর লিখতেও জানে, পড়তেও জানে। তুমি এই বায়ান যদি করতে সামনে, তো সামনেওয়ালা মানুষ অডিয়েন্স নবী পাকের প্রতি মহাব্বত তৈরি হতো, নবীর প্রতি আদব তৈরি হতো, তোমার নিজের ঈমান বেঁচে যেত, আল্লাহ তোমার ঈমানকেও সালামতি দিতেন। সামনেওয়ালা অডিয়েন্স মানুষ বাংলা সবারই ঈমান সালামতি হতো। কথা ঠিক না বেঠিক? জোরে বলেন। খুব বড় ফিতনা চলছে বাপ, হাতে ধরে বলি, আমি পায়ে ধরে বলি, আমাকে ভালো লাগে না, আমি মোহাম্মদ সাউদ সিদ্দিকী, আমাকে ভালো লাগে না, ছুঁড়ে ফেলে দেন, ছুঁড়ে ফেলে দেন। আমি খারাপ, কিন্তু হাতে ধরে বলি বা খবরদার হাবিবুল্লাহকে ছাড়েন না, নবী পাকের দামানে মুবারককে আঁকড়ে ধরেন, চেপে ধরে বলেন বাস আমি রাসূলুল্লাহ ছাড়া কাউকে ছুঁই না। মুস্তাফা মুস্তাফা করে, নবী নবী করে, মদিনা মদিনা করে, ঈমান বেঁচে যাবে, আপনি বেঁচে যাবেন, আপনার পরিবার বেঁচে যাবে, আপনার আহল বেঁচে যাবে, আপনার খানদান বেঁচে যাবে, আপনার সন্তানেরা বেঁচে যাবে, কবরেও বেঁচে যাবে, হাসরেও বেঁচে যাবে। জোরে বলেন, আরো জোরে বলেন। একমাত্র বাঁচতে পারার যদি জায়গা থাকে, বাঁচার যদি জায়গা থাকে, একটাই রাস্তা দুনিয়াতে আল্লাহ রেখেছেন, মুহাম্মদ মুস্তাফার চৌকাঠ। জোরে বলেন সুবহান সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম। হুজুরকে ধরে বড় ফিতনা চলছে সমাজে, বড় ফিতনা, বড় ফিতনা কি? তাওহীদের নাম দিয়ে, আল্লাহর তাওহীদ একত্ববাদের নাম দিয়ে আমাদেরকে কি করছে? নবী পাকের চৌকাঠ থেকে উম্মতে মুহাম্মাদিকে দূরে সরানো হচ্ছে। খুব অতি সূক্ষ্মর সাথে নানা রকম টেকনিক, পদ্ধতি, সিস্টেম অবলম্বন করে, তার মধ্যে একটা তৌহিদের লেবাস পরেছে, গোল জামা। আহা, দেখবেন দেখতে সুন্নিদেরই মতো, আমাদেরই মতো, মাথায় গোল টুপিও আছে মাশাআল্লাহ। আর তৌহিদের লেবেল লাগিয়ে, আল্লাহ একত্ববাদের লেবেল লাগিয়ে আপনাকে কি করছে? নবী পাকের চৌকাঠ থেকে দূরে করে দিচ্ছে নানা রকম ভাবে, নানা রকম ভাবে। খবরদার এদের ধোঁকায় পা দেবেন না, খবরদার এদের ধোঁকায় পা দেবেন না। হুজুরকে ধরে আল্লাহর কসম করে বলি, বেঁচে যাবেন, বেঁচে যাবেন, বেঁচে যাবেন। রাজি আছেন তো ধরতে? এই জোরে বলেন। আমাকে ধরতে বলেছি? আমাকে বলেছি ধরতে? না। মুসলমান, আল্লাহর কসম করে বলি, আমি কখনো কোন জায়গায় গিয়ে বলি না আমাকে ধরো, আমার দল করো, না না না। আমি যখনই বলেছি মুসলমান, আল্লাহর কসম, হাবিবুল্লাহকে ধরো, নবী পাককে ধরো, নবী পাকের ইশক মহাব্বতের দামান ধরো, আল্লাহর কসম বেড়া পার হয়ে যাবে, তুমি নিশ্চিত গ্যারান্টি, তুমি বেঁচে যাবে। অতএব আজকেও আপনাদের কাছে বলছি, হুজুরকে ধরে, সবার আগে প্রাধান্য হুজুরকে দেন, রাসূলুল্লাহকে দেন, হাবিবুল্লাহকে দেন। ঈমান বেঁচে যাবে এখানে, এখানে ঈমান বাঁচার গ্যারান্টি আছে। তো আপনি হাবিবুল্লাহর গোলামতি করবেন না তো কার করবেন? প্রাধান্য হাবিবুল্লাহর দেন। কিন্তু আমাদের সমাজে নেই, উঠে গেছে, উঠে গেছে সমাজ থেকে। বড় দুঃখ, বড় দুঃখ। আহ যাই তো জলসায়, প্রোগ্রামের মাহফিলে যাই তো টুকটাক, আল্লাহ নিয়ে যান, নবীজি নিয়ে যান, নবী পাকের সদকাতে, কদম মুবারকের সদকায় যাই তো জানি, দেখেছি, জানি, ওফ মাইন্ড সব চেঞ্জ হয়ে গেছে। কথা বল, নবী পাকের কথা বলছি, নবী পাকের শান বলছি, মানুষের সেই জজবা, সেই কাইফিয়াত, সেই হাল নেই, সেই হাল নেই। বরং ওই কথায় আমি যখন কোন ওলি আল্লাহর কারামাত বলছি, আরে বাপ রে বাপ, জজবা কি, আরে বাপ রে বাপ, কি জজবা, তার হাল তাড়া পরি লাফিয়ে উঠে পড়ার খা। মানে ব্রেনটা আমাদের একটুখানি গন্ডগোল হয়ে গেছে, ব্রেন পদ্ধতিটা, সিস্টেমটা গন্ডগোল হয়ে গেছে। কথা বুঝে আসছে? যখনই বলছি বাবারা আমাদের পীর বাবা উড়ে উড়ে যাচ্ছিল বাবা আসমান দিয়ে, আ তাকবীর, আরে বাপ রে বাপ, আরে বাপ রে বাপ, কি খুশি, কি জজবা, কি আনন্দ। ওই কথাই যখন বলছি,
মুসলমানের ছেলেরা, দিন দুনিয়ার বাদশাহ হাবিবুল্লাহ যখন কোন রাস্তা দিয়ে হেঁটে হেঁটে যেত, ওই রাস্তা মেশকে আম্বারের মতো আমার আল্লাহ খুশবুই খুশবু করে দিতেন। জোরে বলে, আরো জোরে বলে।
তখন সুবহানাল্লাহ।
জানেন কোন শখ জক, সেই ফিলিংস, সেই কাইফিয়াত নেই। আর যেই বলছি
বাবারা বাবারা, তোমার পীর আমার পীর বাবা উড়ে উড়ে যাচ্ছিল বাবা, পানির উপর দিয়ে হেঁটে হেঁটে যাচ্ছিল বাবা। ও বাবা পীর, তোমার আমার পীর কি আল্লাহ কি মাকাম দান করেছিলেন বাবা। ওখান থেকে বদনা ছুঁড়েছে, এই বদনা গিয়ে ওখানে পড়েছে।
আর তাকবীর দেখে যা, এই নারে তাকবীর, এই জজবা, এই লাফ মেরে উঠে যাবে, এই নাচ নেচে ফেলা। पीर का दामन नहीं छोड़ेंगे, नहीं छोड़ेंगे, गौस का दामन नहीं छोड़ेंगे, नहीं छोड़ेंगे।
আরে বাবা,
একবার তো বললেন মুস্তাফা কা দামন नहीं छोड़ेंगे, এটা তো বললেন একবার। তার মানে বোঝা যাচ্ছে তোমার শখ, তোমার শখ, তোমার মহব্বত সব কিন্তু এইদিকে অন্যদিকে, হুজুরের প্রতি নেই। এই সিস্টেমটা, পদ্ধতিটা গন্ডগোল। শখ জক রাখতে হবে, ওলি আল্লাহদের প্রতি আমরা রাখি, রাখতে হবে, কিন্তু এভাবে নয়, এভাবে। আপনি হাবিবুল্লাহর কথা বললে আপনি শান্তি পাবেন, খুশি হবেন আপনি বেশি। যিনি সাইয়্যিদুল আম্বিয়া, যিনি ইমামুল আম্বিয়া, তার কথা বললে আপনি বেশি খুশি হবেন। কেন? তোমার পীর, ওই পীর যেই পীরের কথা শুনে তুমি এত খুশি হচ্ছ, ওই পীর সারা জিন্দেগি রাসূলুল্লাহর গোলামতি করে গেছে, নবী পাকের মহাব্বতের কথা বলে গেছে সারা জীবন। এই জায়গাটা ঠিক রাখতে হবে। এর মানে আমি ওলি আল্লাহর বিরোধী নয়, আবার ভাববেন না যে বিরোধী, ওরে বাপ রে বাপ কি বলছেন, আমি ওলি আল্লাহদের বড় মাননেওয়ালা, বিরোধী নয়। আমি বললাম পদ্ধতিটা গন্ডগোল হয়ে গেছে। শখ জক হাবিবুল্লাহর প্রতি রাখতে হবে। হবে হবে কথা ঠিক না বেঠিক বাবা? আমার কথায় বেজার হচ্ছে? খবরদার, হুজুরকে ধরে বেড়া পার হয়ে যাবে। হুজুর হুজুর করে, নবী নবী করে, ঈমান বেঁচে যাবে আপনার। কেউ ঈমান বাঁচাতে পারবে না। পৃথিবীতে ঈমান বাঁচাবে কেউ গ্যারান্টির সাথে কোনো জায়গা নাই, কেউ নাই। একটা জায়গা আছে, একটা জায়গা, মদিনাওয়ালার চৌকাঠ, রাসূলুল্লাহর সবুজ গুম্বাদ মুবারক, ওটাই হচ্ছে ঈমান বাঁচার জায়গা।
জোরে বলেন না সুবহানাল্লাহ।
একটাই জায়গা, একশো একশো গ্যারান্টি ঈমান বেঁচে যাবে। এই বেজার হচ্ছেন আপনারা? হ্যাঁ গো, আসেন, আল্লাহ পাক আমাদেরকে সঠিক বুঝাতা করে। বলেন না আল্লাহুম্মা আমিন, উচ্চ আওয়াজে বলেন আল্লাহুম্মা আমিন, সুম্মা আমিন বিহুরমাতি সাইয়্যিদিল মুরসালিন সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম।
আসেন সকলে আরো একবার উচ্চ আওয়াজে মহব্বতে দরুদ শরীফ, আল্লাহুম্মা।